কি ব্যাপার, সাগরের রুমে মেয়ে মানুষ দেখা যাইতেছে, ঘটনা কি?
বিষয়টা হলো ঘরের ভিতরে আইছি, এতে এড়িয়ে তো দোয়া নাই, ওই মহিলা
ঘরের ভিতরে যাইছো এটা আমি দেখে লাইছি, দরজা খুলে রাখছো যে।
ভাই কেন আপনি
আমি কেরা? আমার ছিল না?
কেরা চিনাই তো লাগে।
হ্যাঁ, ওই যে ভাবি গো, ওই যে ভাবির জামাই আমি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। কি ঘটনা কি? তোমার রুমে মেয়ে মানুষ কে?
এটা আমার খালাতো বোন বাড়িতে আইছে। আমরা একটা কথা কইতেছি, যখন তো তুমি তো তোমার মারে না কই আয় বললা, ঝগড়া করে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কইতাছি যে ঝগড়া করা ভালো না,
তাই ঝগড়া করে আইছে, তা জোরাজোরি করে বইরেছো কে? ঘটনা কি?
না খালাতো বোন যে আপনি বয়ে রইছি, মনটা ভালো না, এমনি করছি না কো
হ্যাঁ, ও খালা, খালাতো বোনের মন খারাপ, তুমি গাড়ে মাথা দিয়ে শুয়ে রইছ।
মন তো আমার খারাপ।
হ্যাঁ,
এই দেখেন আসে আপনার কথা হয়নি আস্তে আস্তে।
ভাইয়া কি যে বলেন না।
কি ঘটনা কি?
হ্যাঁ এই যে ভালো হ্যাঁ ঘটনা দিকে
আপনাদের অনেক খুশি, ব্যাপার স্যাপার কি? পালাইছেন নাকি?
না, আপনার কথা শুনে হাসলাম আর কি।
কি পালাইছেন নাকি?
না,
না,
একটা হাসা কথা কইবেন।
হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ, আচ্ছা কথা।
এই তুমি চুপ করো, এত কথা কব।
ওর আপনার বড় ভাই লাগে না,
হ্যাঁ তুমি চুপ করো, আগে এর কাছে জিজ্ঞেস করি আমি।
ছোট ভাইয়ের বিষয় আপনি আনকে
আচ্ছা চুপ করো। এই কি হয় তোমার? হাসা কথা কইবা।
উম, ওর ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড লাগে।
বয়ফ্রেন্ড কি সাগর,
হুম।
ও না, এই মিশা কথা বলতে।
ঘটনাটা কি? এই আবার কি মিশা কথা কইছে?
এই মিথ্যা কথা বলো কে?
তুমি না কেবল কইলা খালতো বোন লাগে, তা খালতো বোনের গাড়ে মাথা দিয়ে শুয়ে থাকে।
হ্যাঁ খালতো বোন খালতো
হ্যাঁ, এই কইতাছে তোমার বয়ফ্রেন্ড
মানে প্রেম প্রেম করবার চিন্তা ভাবনা করতেছে আমার লোক এটা।
প্রেম করার চিন্তা ভাবনা করতেছে,
আমি পাত্তা দিই না, এটা
কে?
পাত্তা দেয় না।
ভালো না।
এই কি কয় তোমার বলে পাত্তা দেয় না?
এই, আমি আমি তোমার পাত্তা দেই না, তুমি আর পাত্তা দাও না।
হ্যাঁ পাত্তা দেই, দুইজন সেই প্রেম করি, ভালোবাসি, পলায় পড়ছি।
দেখছেন দেখছেন?
এ তোর ভিতরে তো অনেক সমস্যা। হ্যাঁ, একবার কাছ খালাতো বোন, একবার কাছ পাত্তা দিই না, একবার কাছ দুইজন রে ভালোবাসি, ঘটনাটা কি আসলে? সত্যিটা কি? হাসা কথা কয়।
সত্যি রইল বিয়া করব।
বিয়ে করবি?
হ্যাঁ আমি পলায় আইছে।
এই এই যে এতক্ষণ আগে লাগে তারা চেয়ার নিয়ে আহি, তারপর বয়ে নই।
আল্লাহ ভাই, এই যে ভাই, এই যে এই যে আপনি ভিডিও ভিডিও করতেছেন নাকি ভাই?
আচ্ছা হ্যাঁ, ভিডিও করতেছি।
এই যে ভাই, এটা কিন্তু ছাড়েন না ভাই।
এই যে সারুম না সারুম, এটা পরে দেওয়া যাবে না। ঘটনা হলো কি, কতদিন ধরে প্রেম ভালোবাসা?
ছয় বছর,
ছয় বছর।
ছয় বছর।
এই মিয়া কি কয়, ছয় বছর?
হ্যাঁ।
কি ওই যে বাইরে বাইরে থাকতে প্রেম ভালোবাসা?
হ্যাঁ ছোট থাকতে কতটা গভীর ভালোবাসা,
তাই অনেক ভালোবাসা।
হুম হুম।
ভালোবাসা মানে দুনিয়া অন্ধকার হয়ে যাবে ভালোবাসা।
আচ্ছা, সাগরের বয়স জানি কত হয়েছে?
বারো
বারো।
এই ছোট কালতে দুধ খাই যাও শুনতেই প্রেমটা করি।
এই তা তুমি ছয় বছর থেকে আরে ভালোবাসো বারো বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এই তোমার বয়স কত হয়েছে?
আমার হচ্ছে সতেরো।
ষোলো আর সতেরো বারো, মানে মাথায় ধরতেছে না আমার।
না না, আমার আমার ছোট খালার এমন বয়স।
ছোট খালার সমান বয়স।
হ্যাঁ হ্যাঁ।
তুই বেটা মানে আমি বুঝলাম না, এই মানে এই বারো বছর পোলার লাগে তুমি প্রেম করতেছো, ঘটনাটা কি?
কেন, মানুষ কি করে না?
হ্যাঁ মেয়ে, ভালোবাসতে মন লাগে, কোনো সময় বয়স টয়স অবশ্য হয় নাকি
হুম।
এমনকি তুমি কি এই যে আরে ভালোবাসো যে বিয়ে করবা?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করবো।
ভাই? আমি বুঝলাম না ভাই, আপনি তো কি আপনি কি করবেন নাকি কোন? ভাবির আমি এখন কমো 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 কমো।
এ বয় এনে বয়, এত এত বেশি বুঝোস কে?
হ্যাঁ, ভাবিরা তো আমি কইতাছি।
কারণ বিষয়টা হলে তোর বয়স বারো বছর, মেয়ের বয়স হলো ষোলো বছর। এখন এই যে মেয়ে যে তুই যে নিয়ে আইসোস এনে বিয়ে করার লিগে, বিয়ে করবি, তো বিয়ে করবি এটা কি তোর পরিবার জানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন না জানাই
জানে না। তুমি কি এই তুমি কি পলাই আইছো?
জি।
পলাই আইছো ওর কাছে? এতই ভালোবাসো?
সেই ভালোবাসি।
জি, অনেক ভালোবাসি।
আল্লাহ কি কমু, বারো বছর পোলা সতেরো বছর মাইয়া, ইস কি একটা অবস্থা।
এই যে ভাই, আপনি ছোট বাইরে নিয়ে যেতেছেন হেস এই ছোট কেন?
এই শোনো, আমি কি হাসাই বিয়ে করবা?
জি। হ্যাঁ, অবশ্যই বিয়ে করবো, বিয়ে করবো না কেন?
ওর মিশা কথা কই নাকি আপনি বড় ভাই না? আর আপনি এটি ভিডিও করেন কে?
এটি ভিডিও করার দরকার আছে তো।
কে
হ্যাঁ, একটা ইতিহাস না, যেমন লাইলি মজনু সিঁড়ি পাওয়া একটা ইতিহাস করে গেছে,
আপনি ভিডিও করে কি করবেন এগুলা?
লালি লাইলি মজদু সিঁড়ি পরত করবো পীড়িতের তুষের মত।
এই তুমি চুপ থাক, কি
এরা একটা ইতিহাস করছে না, যেমন তুই তো একটা ইতিহাস করতেছিস বারো বছর না, এটাই একটা ইতিহাস যে বারো বছরের ছেলে সতেরো বছরের মেয়ের সাথে ছয় বছর ধরে রিলেশন, তারা বিয়েও করবো, এটা ইতিহাস না?
এরা তো ফাঁসি দা মারা গেছে, আমি তো ফাঁসি দা মরবো না। হুম, এই যে আমি মরে গেছি কা
ভরে গেছিস গা। আর কি সংসার করা পারবি, চালাই পারবি বউ?
বসে পারবো নাকি?
হ্যাঁ, ইনকাম করস তো ঠিকঠাক মতো?
আর কি কয় সেই
আর যদি বিয়ে শাদী করাই দিই সংসার করতে পারবি?
অবশ্যই দোয়া করবেন না, খালি দোয়া লাগবে।
হ্যাঁ, এখন যদি তোর বাড়িতে জানাই তাহলে কি রাজি হইবে এরা?
এই যে ভাই, সংসারটা ভেঙে যাবো।
রাজি হইবে? সংসার ভেঙে যাইব? এখন কি এই যে এমনি করে এখন কি তোর লগে তোর বিয়ে দিলে তো কাজী তো বিয়ে দিবার চাইব না, তাইলে
টাকা তুমি কটা টাকা কমো, পাঁচ হাজার টাকা হইলে তো বিয়ে করে দিব।
টেকা হলে বিয়ে করাই দিব, সব কাজই তো এক না।
হ্যাঁ, কোন কাছে আনবো?
আনবি?
হ্যাঁ,
তা সেটা কাম করি, যেহেতু দুজন দুজনকে ভালোবাসস, হ্যাঁ, এখন তোর যেহেতু বারো বছর বয়স, তা তুই আর একটু বড় হ, তারপরে দুজনে বিয়ে করাই দিই।
যাই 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 ভাই, বড় চলতো না ভাই, বলে আইসে ডাকুন করে
এখনই বিয়ে করবি?
অনি
আরে কাম করি, আর তোর ভাবির কাছে রেখে দিই।
আর আপনি আর আমি থাম না ভাই, না
হ্যাঁ, হবো না, বিয়েই করবি?
এই করবো।
দিলে দাঁড়া তোর ভাবির ডাক দি। এই কই গেলা? এই এনাও তো, এই সাগর দেখো কি কাজ করছে, দিকে আসো।
তাড়াতাড়ি আসো।
এই যে ভাবির
তোর ভাবিরে নিয়ে আহি একটা বুদ্ধি পরামর্শ দেখা। এই দেখো, দেখো এই যে সাগরে কি করছে। এই সাগরে
এই সাগর, এ মেয়ে কে?
মেয়ের লগে সম্পর্ক সাগরের, আর মেয়েরে বিয়ে করব।
কি করছিস তুই সাগর? এগুলা তোর মাথা ঠিক আছে? হ্যাঁ এই সাগর, কি হয়েছে তোর?
মাথা ঠিকই আছে,
এই মেয়ের তোর কেমন বিয়ের বয়স হয়েছে?
বহ তো পাশে বহ তুমি, আর একটু বুঝাও।
বিয়া করে লাইছে আর
শুন, তুই ভাই এখনো ছোট, তুই পাগলামি করতেছিস কিসের জন্য?
আমি ছোট না, আমি বড়।
তুই বড়।
এখন আরে কইলাম আমি যে তুই
ভাই এত করে কথা আমরা জানা আম গরম
এই
বুদ্ধি পরামর্শ করতেছি, নিয়ে বুদ্ধি পরামর্শ নেওয়া লাগবে একটু।
দেখ, পাগলামি করিস না ভাই। এই মেয়ে শোনো, তুমি কি ওর বিয়ে করতে রাজি আছো?
এই যে পাগলা হ্যাঁ শোনো,
হ্যাঁ আমি রাজি।
অবশ্যই এক নাম্বার।
দেখো যেহেতু ছেলে মেয়ে রাজি, এখানে আমরা কি করব? তাছাড়া তুমি এক কাজ করো, ওদের বিয়ে দেখো কি করবো, তুমি আমার মাথা কাজ করতেছে না।
কি
এই বয়সে যদি বিয়ে করে তাহলে কি আমাদের কি হবে দেখছো একটা বার ভেবে? সমাজের লোকে কি আমাদেরকে ছেড়ে দেবে?
আচ্ছা
আমরা তো আপন ভাই বোন না, একটা না তো আমি আপন আপন ভাই বোন।
আচ্ছা একটা কাম করি, যেহেতু বিয়ে করার লেগে পাগল হয়ে গেছে গা, হ্যাঁ, আর পরিবারের লগে কথা কইয়া বিয়েটা দিয়া দি নাই কও।
হ্যাঁ
এই তো আমরা অনেক এক হাজার টাকা খাওয়ানো দরকার, ঠিক আছে?
আবার কি হইলো? কে কে?
এই যে কথাটা ঠিক হয়েছে। আর এক কি কি আল্লাহ পাগলামি করিস না, পাগলামি করিস না, তুই এনে ছুডু, তুই এনে ছুডু
আচ্ছা আচ্ছা শোনো, তাহলে তাহলে কাম করো, তুমি ওই যে ওরে নিয়ে যাও সাথে করে,
দেখছো? আচ্ছা
কইলে যাব
ওই যে তোর বাবির রুমে।
আমার বড় লয়ে যাবার দিতাম না।
হ্যাঁ, বিয়ে করস না এখনো, বিয়ে করে নে পরে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বিয়া বিয়া দিয়া পরে বউ, এখন আগের বউ হয় নাই।
এই শুন, আচ্ছা ঠিক আছে, তোর বাইরে ডিসিশন নিব সেটাই ঠিক আছে, আমি আর বাধা দিতে পারবো না।
হ্যাঁ শোনো, আমার কথা শোনো, যে ওরে নিয়ে যায়া বাড়ির নাম্বার নিয়ে কথা কইয়া তারপর বাসায় আসতে বলো, পরে আমি ওই যে বিয়ের সাথে ব্যবস্থা করতেছি।
বলো। আচ্ছা ঠিক আছে, তুই পাগলামি করিস না। এই মেয়ে চলো।
হ্যাঁ যাও তুমি।
আমার বড় লয়ে ওর ভাই আমার বড় লেগে গেল কে
হ্যাঁ সাগর শোন, ওরে বেটা তোর তো এখন খুশির দিন, খুশি আর যা। তোর তো তোর বউ নিয়ে গেছে, তোর বাবির রুমে আছে না, অন্য জায়গায় নিয়ে গেছে?
খুশি, আমার বড় লেগে গেছে, আমি খুশি হব কেমন হয়ে গেল।
আছে বয় হুন, হ্যাঁ হুন, তাহলে কি বউ চালাই পারবি তো নাকি?
ওর আছে বলে ওর পারমু
পারবি তো? তাহলে কই আজকে বিয়ে করবি না কালকে করবি?
আজকে আজকে রাতের ভিতরে
আজকে রাইতের ভিতরেই শিওর? তাহলে আইতে বলি নাকি বাড়িতে ফোন দিয়া? হ্যাঁ চল কাজের ব্যবস্থা করি গা, চল।
কাজের ব্যবস্থা আজকে বিয়া করে এলে আমার আমি বিয়া করবো।
হ্যাঁ চল।